নমস্কার, অসীম দাস। আজকের আপনাদেরকে একটা রেসিপি দেখাবো, চিংড়ি মাছের মালাইকারি। দেখতে পাচ্ছেন বড় চিংড়ি, তেল গরম হয়ে গেছে, হলুদ এবং লবণ দিয়ে মাখানো আছে। আর মশলা লাগবে নারকেলের দুধ, সর্ষে পোস্ত আর সমস্ত কিছুই, হলুদ, লঙ্কা, লবণ ইত্যাদি। তো চলুন দেখা যাক আগে চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছটাকে ভেজে নিই। এদিকে আছে পেঁয়াজ, আদা রসুন পেস্ট করা এবং টমেটো কুচি। আর এদিকে দেখতে পাচ্ছেন ধনে পাতা। চিংড়ি মাছ ভাজা রেডি। এবার দিয়ে দেবো আমি কড়াতে পেঁয়াজ কুচি, টমেটো কুচি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতন, লঙ্কা গুঁড়ো এবং লবণ। দিয়ে দিচ্ছি একটু চিনি। দিয়ে দেবো নারকেলের দুধ, সর্ষে এবং পোস্ত বাটা পেস্ট করা। দিয়ে দেবো একটু, দেখতে পাচ্ছেন বাটার, একটু বাটার দিতে হবে, বাটার। এবার চিংড়ি মাছগুলো ঢেলে দিই। দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা আর দেবো গরম মশলা। আমাদের চিংড়ির মালাইকারি রেসিপি শেষের পথে হয়ে এসছে।
আমাদের চিংড়ির মালাইকারি রেডি। তো যাই হোক, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্রচুর প্রচুর লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।